প্রশংসা সর্বশক্তিমান আল্লাহ তাআলার, যার অশেষ রহমত ও করুণার কারণে একজন ভালো মানুষকে নিয়ে আজকে দুটি কথা বলার সুযোগ আমাদের হয়েছে। সম্মানিত আজকের সভার সভাপতি জনাব মিঠুর রহমান, সঞ্চালনা করছেন তাহের মৃধা সহ, যিনি তার মেধায়, যোগ্যতায় শুধু রাজনীতিতে নয়, পেশাজীবীদের মধ্যে, সারা বাংলাদেশের পেশাজীবীদের মধ্যে তার দক্ষতা দিয়ে লৌহজং তথা মুন্সিগঞ্জকে উজ্জ্বল করেছেন। কোন ইঞ্জিনিয়ারকে যদি বলেন ইঞ্জিনিয়ার মাহবুব আমার এলাকার, তাহলে সে আপনাকে একটু ভিন্ন চোখেই দেখবে। সেই বন্ধুবর আজকের সভার সভাপতি, প্রধান অতিথি ইঞ্জিনিয়ার মাহবুব আলম, যিনি জিয়াউর রহমান ফাউন্ডেশনের, যেটা তারেক রহমান যে সংগঠন দিয়ে সারা বাংলাদেশে সামাজিক কর্মকাণ্ড পরিচালনা করেন, সেই সংগঠনের অন্যতম পরিচালক ইঞ্জিনিয়ার মাহবুব আলম উপস্থিত। আমাদের প্রিয় ব্যক্তিত্ব শাহজাহান খানের বড় ভাই, আপনাদের প্রিয় সন্তান সাবেক চেয়ারম্যান নূর মোহাম্মদ খান সহ এই সারিতে পাক শাহজাহান খান স্মৃতি সংসদে যারা বসেছেন, যারা উপস্থিত হয়েছেন, তাদের সকলকেই আপনারা চিনেন, জানেন। তারা এই লৌহজংয়ের রাজনৈতিক অঙ্গনে সকলেই নিজ নিজ দক্ষতায় সুপরিচিত মুখ, যার কারণে কারো নাম উল্লেখ করে সময় নষ্ট করলাম না।